হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। এখন গুড ইভিনিং আছে, সাড়ে আটটা বাজে। তো এই দেখো আমার বাবা এখানে বসে বসে হাসছে, দেখেছো? ও এতক্ষণ টিভি দেখছিল, আমি গেছিলাম একটু বাজারে। সাজগোজ দেখে বুঝতেই পারছো যে কোথায় একটা গেছিলাম। তো গেছিলাম হচ্ছে বাজারে, আর বাজারে গেছিলাম একটু কেনাকাটি করতে। তো পাশে বর আছে, বর কিন্তু জানে না, এখানে এখানে বলছি সব জেনে যাবে, পরে আবার খোটাও দেবে অবশ্যই এই নিয়ে। হাসছে আবার, এখানে বলছে ও জানে না আমি কি কিনতে গেছিলাম, কিন্তু পরে আবার বলবে আমাকে, মানে ভিডিও করলে না জেনে যাই ঠিক কি আনতে গেছিলাম। তো আমি গেছিলাম হচ্ছে, পরে বলবো ঠিক আছে, তোমাদেরকে দেখিয়ে দিই। আমার বড় ওইদিকে ঘুরে আছে, দেখতে পাচ্ছে না, মুখে বলে দিলেই শুনে ফেলবে। মানে এইদিকে ঘুরে নেই, দেখো কি কিনেছি, তোমরা এখানে দেখে নাও, মুখে বলছি না। দেখো একটু পরে দেখাই। আর আমার ছেলে হচ্ছে ডাম্পার কিনেছে, তাই ডাম্পার দেখাচ্ছে তোমাদেরকে। আ আ আ কি করছো পায়ের তলায়? তো দেখো এটা কিনেছি, আর এটা স্লিপলেস আছে, কিন্তু স্লিপলেস থাকলেও না দেখো মানে হাতটা অনেকটা বড় হচ্ছে। স্লিপলেস এইটুকু থাকে, এটা কি স্লিপলেস মনে হচ্ছে তো হাতাই রয়েছে। হাত থাকলে কত দূর আসতো বলো তো? এত দূর আসতো নিশ্চয়ই, এত দূর। তো দেখো এই একটা, ওই দেখো পিছন দিকটা। আমার এই গলাগুলো না খুব ভালো লাগে আমার, মানে দেখেই পছন্দ হয়ে গেছে আর কি। তো আর একটা দেখাচ্ছি, কেমন বলো তো এটা? এটা তো আমার আরো ভালো লেগেছে। এটা সাইডটা অনেকটা চওড়া, মানে সাইডে ওইটা একটু সাইডে চওড়াটা কম আছে, আমার সাইডে অত চওড়া ভালো লাগে না, তো এটা সাইডে একটু চওড়া আছে, আর এটা হচ্ছে অ্যালাইন কাট আছে, কিন্তু এটা আমার খুব পছন্দ হয়েছে। কালারটা দেখো জাস্ট অসাম, কত বড় দেখেছো? আমার হাইটটা যেহেতু শর্ট, আমার নাইটি কাটতে হয়, অনেকটা কাটতে হয় নাইটি আমার, কেটে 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 অর্ধেক নাইটি ফেলেই দিতে হয় আমার, আর অর্ধেক গায়ে পড়ি। তো দেখো জাস্ট, তো দেখো এটা, এটা পিছন দিকের গলাটা দেখেছো? পিছন দিকের গলাটা পুরো ঢাকা দেওয়া, আমার পিছন দিকের গলাটা ঢাকা দেওয়া ভালো লাগে না। হাতাটা কিন্তু লম্বা, এইসব হাতার নাইটি একটু লম্বাই হয়, কিন্তু হাতাটা আমি কেটে ছোট করে দেবো। আমি যেহেতু সেলাই জানি, আর বাড়িতে কেটে কুটেই সব ঠিক করে নিই। এই হাতাটা অনেক, এইটুকু করবো, আমার এত বড় হাতা ভালো লাগে না। আর এই সাইড থেকে একটু খাপাতে হবে, দেখো আমি দেখিয়ে দিচ্ছি, ভালো লাগছে না? সামনের ডিজাইনটা দেখো, তো দেখো এইটা দেখো, এটা কি বলো তো, এটা হচ্ছে প্লাজো। এই পড়ে গেল ফোনটা বাবাই, আমার ছেলেটা এক্ষুনি ফোনটাকে ফেলে দিচ্ছিল। বাবা এইদিকে আসো, পড়ে যাবে কিন্তু। তো এই প্লাজোটা সব থেকে মানে ভালো জিনিস আমার কি লাগলো বলো তো, অনেক প্লাজোই ছিল কিন্তু অতটা আমার ভালো লাগেনি, মানে একই রকম ছিল, কিন্তু এটার ভালো লেগেছে হচ্ছে এইটার না, এই যে পট্টিটা আছে নিচে দেখো, এই যে মেন পট্টিটা, এখানে একটা পট্টি লাগানো। অন্য সব কি বলো তো এরকম করে জয়েন করা থাকে সাইডে, মানে আমি সেলাইয়ের কাজ জানে জানি তো আমি জানি কোনটা কি থাকলে ভালো হয়। তো এরকম যদি জয়েন থাকে না, যখনই বসতে টসতে যায় না তখনই ছিঁড়ে যায় প্যান্টগুলো। আর এরকম যদি পট্টি থাকে না তাহলে এটা হচ্ছে মানে সুবিধা হয়, বসতে বসলে যেরকম খুশি করে বসো তুমি, এগুলো হচ্ছে ছিঁড়বে না। ওর জন্যই মানে পট্টিটা এক্সট্রা করে দেওয়া বলে আমার এই এরকম প্যান্ট আমার খুব ভালো লাগে, যেগুলো এক্সট্রা করে পট্টি দেওয়া থাকে। তো দেখো প্যান্টটার একবার তোমরা ঘেরটা দেখো শুধু, না আমার পাগুলো তো সরু সরু, এর ভিতর চার পাঁচটা পা ঢুকে যাবে দেখো, এই দেখো জাস্ট চার পাঁচটার বেশি ঢুকে যাবে। এটাও একটু সাইড থেকে একটু কেটে ছোট করে দেবো, এত বড় পা বিচ্ছিরি লাগবে দেখবে। আমার খালি পট্টিটার জন্য আমার ভালো লাগলো, ওর জন্য নিয়ে চলে আসলাম। তো দামগুলো বলবো না, ঠিক আছে, কারণ বললাম যে পাশে আমার বর বসে আছে, দাম টাম বলা যাবে না ওইগুলো। ওগুলো আমি যখন ভিডিওটা দেবো তখন হচ্ছে আমি উপরে প্রাইসটা লিখে দেবো যে এগুলোর কীরকম দাম হয়েছে, দাম নিয়েছে। তো চলো আমার জামাগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। এই দেখো এটা হচ্ছে আমার বাবা। এই ওটো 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 আসো। আমার বাবা তোমাদের অনেকক্ষণ থেকে একটু গাড়িটা দেখাবে, দেখাতে পারছে না, দেখাও দেখাও। এটা হচ্ছে আমার বাবা। এই দেখো আমার বাবা অনেকক্ষণ থেকে তোমাদের এই গাড়িটা দেখাবে, দেখাতে পারছে না। এটা হচ্ছে ওর নতুন জেসিবি, জেসিবি না জেসিবি কিনেছে। সবাইকে টাটা করে দাও। আপনার আমি দিয়ে দাও মামাকে। ওই থমাস, এটা আমার থমাস ছিল।